একটা জটিল অবজারভেশনে যাই। বি আমি দেখছি অনেকে ডিপিতে সলভ করছে, কিন্তু এক লাইনের কোড, তো এক লাইনেও হয়তো বা এক লাইনে আমরা এক লাইনেই সলভ করছি, তো আর বিতে যাই, কিন্তু এই এক লাইনটা অবজার্ভ করা অনেক বেশি জটিল কাজ। তো আমরা বিটা একটু বোঝার চেষ্টা করি যে বিটা আসলে কি বলছে। আচ্ছা, তো বিটা কি বলছে? আচ্ছা, বি প্রবলেমটাকে আমরা আসলে প্রবলেমটা বোঝাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যে বি প্রবলেমটা আসলে আমরা কি বুঝব। তো বি প্রবলেমটা আমাদের যেটা হয়েছিল, আমাদের স্টেটমেন্টে কিছু আনক্লিয়ার পার্ট আছে, এই জন্য আমাদের বুঝতে অনেকেরই হয়তো বা বিতে কিছু সমস্যা হয়েছে। তো বি প্রবলেমটা আসলে কীরকম আমরা একটু এ টু জেড দেখার চেষ্টা করি। তাহলে আমরা এখন শুরু করতেছি B your next line is what a cool problem. Okay, তাহলে বি বিতে কি চাইছে? বিতে আসলে দুইজন প্লেয়ার আছে, এটা আমরা একটা গেম হিসাবে নিতে পারি। দুইজন প্লেয়ার আছে, একজনের নাম হলো সেটার, যে হলো কোনো কিছু একটা সেট করবে, আর একজনের নাম কি? গেসার। এখানে যদিও গল্প আকারে নাম দেওয়া আছে, তো আমি এই নামগুলাতে ডাকতেছি যে একজনের নাম হলো সেটার, আর একজনের নাম হলো কি? গেসার। তো সেটার কি করতে পারবে, এইটা হলো প্রথম প্রশ্ন। আসলে সেটারের কি কি আহ, কাজ করার আছে। তো আমরা যদি দেখি সেটার কিছু ভ্যারিয়েবল দেওয়া আছে, একটা হলো এ, একটা হলো ভি, একটা হলো এল। এটা কি? এটা হলো অ্যালফাবেট সাইজ, মানে সাইজ অফ অ্যালফাবেট, দেন ভোকাবুলারির সাইজ, ভোকাবুলারির size, and then length of each vocabulary, length of each vocabulary. তো এইটা যে আমাদের এটা কি সাইজ অফ অ্যালফাবেট, ভিটা কি size of vocabulary, length of, তারপরে এল হলো লেন্থ অফ ভোকাবুলারি। তো সেটার কি করতে পারবে? সেটার হইল এ সাইজের একটা অ্যালফাবেট সেটার এবং গেসার দুইজন মিলে সেট করবে। এ সাইজের বলতে কি, ধরলাম যে ফাইভ সাইজের একটা অ্যালফাবেট। তো ফাইভ সাইজের অ্যালফাবেট বলতে কি বোঝায়? ফাইভ সাইজের অ্যালফাবেট বলতে বোঝায় যে আমাদের পাঁচটা অ্যালফাবেটে পাঁচটা লেটার আছে, পাঁচটা বর্ণ আছে। ধরলাম সেই পাঁচটা বর্ণ আমাদের এরকম হইতে পারে A B C D E. আচ্ছা, আমি উল্টা লিখছি, A B C D E. আবার বর্ণ এইগুলা না হয়ে এগুলাও হইতে পারে, হ্যাশ, অ্যান্ড স্টার এক দুই এগুলো হইতে পারে। মানে অ্যালফাবেটটা দুজন মিলে কি চেক সেট করে নিবে, কিন্তু অ্যালফাবেটের সাইজ অ্যালফাবেটের সাইজটা কি ফিক্সড, যে অ্যালফাবেটের সাইজ সাইজ কি হবে, অ্যালফাবেটের সাইজ হবে এ পরিমাণ। অর্থাৎ যদি বলে যে A is equals to five, তাহলে আমাদের অ্যালফাবেটে পাঁচটা বর্ণ থাকবে। ধরলাম আমাদের পাঁচটা বর্ণ ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটাই A B C D E, এরকম হইতে পারে। দেন ভোকাবুলারি বলতে কি বোঝাইছে, ভোকাবুলারি ভি বলতে কি বোঝাইছে, তো ভি is equals to ধরলাম আমাদের ছয়, তার মানে আমি কি করতে পারবো কি, ভোকাবুলারি ছয় বলতে আমাদের হলো ছয়টা ওয়ার্ড হলো সেটার সেট করবে। তার মানে সেটার কি করবে, এই যে এই অ্যালফাবেটগুলা দিয়ে ছয়টা ওয়ার্ড বানাবে। আমরা যদি ডিকশনারিতে দেখি, ডিকশনারিতে যত ওয়ার্ড আছে সবগুলা কি ছাব্বিশটা অ্যালফাবেট নিয়ে তৈরি। তো সেটার এখন এই পাঁচটা লেটার নিয়ে তৈরি যে অ্যালফাবেট আছে, এই পাঁচটা লেটার দিয়ে এই অ্যালফাবেটটা ইউজ করে আমাদের কি করবে, ছয়টা ওয়ার্ড তৈরি করবে। সেই ছয়টা ওয়ার্ড কীরকম হইতে পারে, ছয়টা ওয়ার্ড তৈরি হইতে পারে A B C D E A, আবার হইতে পারে এ বি সি, হইতে পারে এ এ এ এ, হইতে পারে এ বি সি ডি। কিন্তু সেটারকে একটা শর্ত দেওয়া আছে, শর্ত দেওয়া আছে কি যে প্রত্যেকটা ওয়ার্ডের লেন্থ হবে কত, এল। ধরলাম যে এল is equals to তিন, তাহলে ভোকাবুলারি কিন্তু ইচ্ছা মতোই সেটার কি করতে পারবে না, ভোকাবুলারি তৈরি করতে পারবে না। তা সেই তার কি করতে হবে, প্রত্যেকটা ওয়ার্ড যে সে তৈরি করবে প্রত্যেকটা ওয়ার্ডই কি তিন লেন্থের হইতে হবে। এবং এইগুলা জিনিস না ধরলাম যে তার তাহলে ছয়টা ভোকাবুলারি তৈরি করা লাগবে, তাহলে A A B, A B C, A A A, B B B, C B A, তারপর আর একটা ধরলাম যে এ এ ডি ডি, এই জিনিসগুলো আছে। এই জিনিসগুলো আমরা ধরলাম কি সে ছয়টা ওয়ার্ড তৈরি করছে, ছয়টা ওয়ার্ডেরই লেন্থ হলো তিন। আমরা যদি দেখি সবগুলোরই লেন্থ তিন, এবং এগুলাতে কোন ভোকাবুলারিগুলো আছে, এগুলাতে A B C D E এই পাঁচটা জিনিসই আছে, এর বাইরে কোনো কিছু নাই। তো এইটা তো সেটার কি করবে, সেটার তাহলে এ সাইজের একটা অ্যালফাবেট পাবে, সেই অ্যালফাবেট দিয়ে ভি সাইজের মানে ভি সংখ্যক ভি সংখ্যক ওয়ার্ড তৈরি করা লাগবে বা ভোকাবুলারি তৈরি করা লাগবে, যার প্রত্যেকটার লেন্থ হবে কি এল। এটা হলো বিষয়। তো এটা হলো সেটারের কাজ। এখন সেটারের কাজের পরে আমরা হলো গেসারের কাজ কি সেইটা হলো সেট করব, যে গেসার আসলে কি করবে। তো গেসার কি করবে, গেসারের কাজ নামের মতোই যে সে হলো গেস করবে, মানে সেটার যেরকম হলো ওয়ার্ডগুলো সেট করলো, গেসার এখন কি করবে, গেসার এখন গেস করবে। তো গেসার কি কি গেস করবে, গেসার হলো সেটার আর একটা দায়িত্ব আছে, সেটার আর একটা দায়িত্ব কি যে এই ভোকাবুলারিগুলো সেট করার পরে, সরি হ্যাঁ এই ভোকাবুলারিগুলো চেক করার পরে গেট সেটার হলো কি হবে, একটা ওয়ার্ড চুজ করবে, মানে সে নিজে যা তৈরি করলো তার মধ্যে একটা ওয়ার্ড কি করে রাখবে, চুজ করে রাখবে। এখন চুজ করে রাখার পরে গেসার কি করবে, গেসারের কাজ কি, গেসারের কাজ হইলো সে হলো গেস করবে। কি কি গেস করবে? এই ওয়ার্ডটাতে সে বলবে এই অ্যালফাবেটগুলা যে আছে, অ্যালফাবেটগুলা কি কি আছে, A B C D E. ও প্রথমে গেস করবে যে এই ওয়ার্ডটাতে, চুজেন ওয়ার্ডটাতে এ আছে কিনা। যদি এ থাকে তাহলে ও কি লাভবান হইল, তার মানে এই যতগুলা লেটার আছে তার মধ্যে একটা কি করতে পারছে, ও চুজ করতে পারছে। তো এইটা নিয়ে আর কোনো কাজ নাই, চুজ করা শেষ। তারপরে ধরলাম ও চুজ করলো যে ই আছে কিনা। আমরা যদি দেখি এখানে তো ই নাই, তার মানে কি ও একটা কি রং গেস করলো। তারপরে কি বি আছে কিনা, হ্যাঁ এখানে তো বি আছে, তার মানে কি রাইট গেস করলো। তারপরে বললো যে সি আছে কিনা, সি আছে, সি অবশ্যই আছে, তার মানে কি রাইট গেস করলো। তাইলে এখন যদি দেখি যে গেসারের বর্তমানে কি এই ওয়ার্ডে যা যা আছে সব কিছুই সে গেস করতে পারছে, যে এ আছে, বি আছে, সি আছে, সব কিছু গেস করা শেষ। যখন একটা ওয়ার্ডের সব কিছু গেস করা শেষ, তখন সেটার বলবে যে তুমি হইলো এইখানে যা যা আছে সব কিছু গেস করতে পারছো, তার মানে তুমি কি উইনার। তো গেসার যদি এখানকার সব কিছু গেস করতে পারে তাহলে সে কি উইনার। কিন্তু তো গেসার কি করবে, গেসার যতগুলো অ্যালফাবেট আছে সব বলতে থাকবে, বলতে থাকলে এক সময় না এক সময় তো সেই জিতবেই। তো এটা তো কোনো গেমই হলো না। তো এইখানে একটা আর একটা সিস্টেম আছে, আর একটা সিস্টেম কি, এই গেমে এনটা লাইফ আছে, যে গেসার যদি এন পরিমাণ ভুল গেস করে তাহলে সে কি হারবে। ধরলাম এই প্রবলেমে এন is equals to কত, টু। তার মানে গেসার যদি সামহাও দুইটা ভুল, আবার বলি গেসার যদি সামহাও দুইটা ভুল করে তাহলে সে কি হারবে। ধরলাম যে প্রথমে সব সিকোয়েন্সই ঠিক ছিল, প্রথমে সে গেসার এ বলছে, সে পাইছে প্রথমে এসে, তারপরে কি আহ, বলছে যে ই আছে, ই তো নাই, তার মানে কি তার একটা ক্রস গেছে। আবার বলছে বি, বি আছে। এখন সে বলবে কি, হয় সি বলবে অথবা ডি বলবে। এখন শুধু যে সি বলে তাহলে কিন্তু সে জিতে যাবে। কেন জিতে যাবে? কারণ এই ওয়ার্ডের সবকিছু সে কি পাইছে। কিন্তু যদি ডি বলে তাহলে দুইবার ভুল করলে কি তার হারার কথা, একবার ভুল অলরেডি করছিল, সে আর একবার ভুল করলো, তার মানে কি সেই ম্যাচটা কি হারতো। অর্থাৎ লাস্টের বার সি না বলে যদি ডি বলতো তাহলে গিসার কিন্তু হারতো। তো এখন পর্যন্ত আবার একটু রিমাইন্ডার দিই যে সেটার তাহলে কি করবে, সেটার হলো এ অ্যালফাবেট সাইজের ভি সংখ্যক এল লেন্থের ভোকাবুলারি তৈরি করবে এবং যে কোনো একটা ওয়ার্ডকে চুজ করবে। চুজ করার পরে গেসার কি করবে, সেই অ্যালফাবেটের একটা একটা করে লেটার সে হলো গেস করবে। গেস করার পরে সে যদি সেই ওয়ার্ডের সবগুলা লেটারকে গেস করতে পারে তাহলে সে কি উইনার।
আর যদি সে এন সংখ্যক বার ভুল করে ফেলে উইন হওয়ার আগেই, উইন হওয়ার আগেই যদি এন সংখ্যক বার ভুল করে ফেলে তাহলে তার লাইফ শেষ, সে তখন কি লুজার। তো এইটা হলো গেম। এখন এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা কি, সেটার তো আগেই গেসারকে প্রত্যেকটা অড হলো দেখাইতেছে না। গেসারকে যদি দেখাই তাহলে তো গেসার যাই নাই গেল, তো গেসারকে তো দেখাইতেছে না। তো সেটার একই সাথে হয়ে যায় কি চিটার। মানে এই ক্ষেত্রে সেটার রূপ নাই কিসে, চিটারে। অর্থাৎ সেটার এখন চিট করা শুরু করে। চিট করা শুরু করে কিভাবে, যে গেসার যখন বলছে যে এ আছে, তো ও দেখলো যে আমি যে এই অডটা অ্যাড করছি ও তো একটা সঠিক ধরে ফেলছে, তো আমি একটু ওর সাথে আহ, আহ, মানে ধূর্তগিরি করব, মানে আমি ওকে বলবো না যে এ আছে। আমি তখন কি করবো, আমি সব মানে অডটাকে চেঞ্জ করে ফেলবো। তো আমি দেখলাম যে এই অডটাতে এ নাই, তার মানে আমি বললাম কি যে আমি ধরে নিলাম, মানে সেটার আমি ধরলাম সেটার, তো সেটার কি করবে, তাহলে আমি এই অড ওর সামনে রিভিলই করব না, আমি রিভিল করব কোন অড, এই অড, যে এইটাকে আমি হলো আগে হলো গেস করছিলাম, আমি এই অড রিভিল করবো। তাহলে এই এটা কি ওর কি ভুল গেস হইতে পারতো। তারপরে ই বললো ইও ভুল গেস, তার মানে কি ও আগে ভাগে জিতে যাইতে পারতো। তো এইটা একটা সুযোগ যে সেটার কি করবে, সেটার হলো চিটিং করবে। চিটিং করবে কি, তার অডগুলো হইলো সে চেঞ্জ করতে পারবে। আচ্ছা, তো আমি বলতেছিলাম যে এখানে আসলে প্রবলেম স্টেটমেন্টটা একদমই ক্লিয়ার, মানে ক্লিয়ারই বলা যায়, মানে প্রবলেম স্টেটমেন্টটা আসলে ক্লিয়ারই। এখানে যে একটা শুধুমাত্র হেজিটেশন, মানে হেজিটেশন না সরি, মানে কনফিউশন থাকে, সেই কনফিউশনটা হইল যে আমার ওয়ার্ডগুলোও আমি চেঞ্জ করতে পারি কিনা, মানে ভোকাবুলারিগুলোও চেঞ্জ করতে পারবো কিনা, না ভোকাবুলারিগুলো যা আছে সেইটাই থাকবে। এই জিনিসটা আমি হলো পড়ার সময় ক্লিয়ার হইতে পারি নাই। তো এইটা নিয়ে হইলো টেস্ট কেসগুলো একটু অবজার্ভ করা লাগছে, বাট প্রবলেম স্টেটমেন্ট ঠিকই ছিল। তো এখানে যেটা ই আহ, যে বোঝার বিষয় যে ওয়ার্ডগুলা সে চেঞ্জ করতে পারে না, ওয়ার্ডগুলা সে আগে যা রাখছে সেগুলাই রাখবে। শুধুমাত্র সে চিট করতে পারে কি, সে যে ওই একটা ওয়ার্ডকে চুজ করলো সেই ওয়ার্ডটাকে বাদ দিয়া সে বলতে পারে যে আমি এই ওয়ার্ড আসলে চুজ করি না, আমি চুজ করছি কি আর একটা, তো সে এই ধরনের চিট করতে পারে। কিন্তু সে এই এ এ এ কে বি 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 বানায় দিতে পারে না, এই ধরনের চিট সে করতে পারে না। তাহলে সে চিট করতে পারে কি, চিট করতে পারে শুধুমাত্র যে একটা ওয়ার্ডকে চুজ করছিল তার চয়েসটাকে চেঞ্জ করতে পারে, এইটাই হইলো তার চিটিং এর স্টাইল। আচ্ছা, তো এখন তাহলে প্রবলেমটা কীরকম দাঁড়াইলো আমাদের, যদি আমরা ওভারভিউ প্রবলেমটা দিই, প্রবলেমটা দাঁড়াইলো যে এ সাইজের একটা অ্যালফাবেট থাকবে, বি সাইজের একটা ভোকাবুলারি থাকবে, ভোকাবুলারিটা তৈরি হবে এই অ্যালফাবেটগুলো দিয়ে এবং তাদের লেন্থ থাকবে কি, ভোকাবুলারির প্রত্যেকটা লেন্থ থাকবে এল।
এইভাবে সেট করবে এবং সেটার একই সাথে যে কোনো একটা ওয়ার্ড প্রথমে চুজ করবে, চুজ করার পরে গেসার গেস করতে থাকবে। যতক্ষণ গেসার যদি সঠিক গেস করে ফেলে তাহলে সেটার চালাকি করবে, সেটার চালাকি করে কি করবে, ওয়ার্ডটাকে কি করে ফেলবে, চেঞ্জ করে ফেলবে, যে ভাই এটা তো আমি ধরছিলাম না, আরেকটা ধরছিলাম, গেসারকে ভুল প্রমাণ করার জন্য, মানে গেসারের যে এনটা লাইফ আছে সেই লাইফটাকে গুলাকে নষ্ট করে দেওয়ার জন্য। তো সে হলে সেই লাইফগুলাকে নষ্ট করে দিবে, সেই জন্য হলো সে এই চেঞ্জটা করতে পারে। এরপরেও যদি গেসার যেতে তাহলে তার কিছু করার নাই। এখন কথা হলো সেটার যদি শিওর হয় যে আমি চিট করার পরে জিততে পারি, সেটার উইন যদি শিওর হয় যে সে অবশ্যই জিতবে, তাহলে সে খেলবে, তাছাড়া খেলবেই না। মানে সেটার এমন একটা মানুষ, সে কখনো হারতে চায় না। তো এখন প্রশ্নটা করছে যে সেটার কি জিতবে কিনা, সেটার জিতবে কিনা। অর্থাৎ আমরা যদি পুরো প্রবলেমটা দেখি, পুরো প্রবলেমটা প্রবলেমে আমাদের কি দেওয়া থাকবে, আমাদের অ্যালফাবেটের সাইজ এ দেওয়া থাকবে, ভোকাবুলারির সাইজ ভি দেওয়া থাকবে, ভোকাবুলারির লেন্থ এল দেওয়া থাকবে এবং গেট গেসারের লাইফ এন দেওয়া থাকবে। এই ভ্যালুগুলো দেওয়া থাকবে। এই ভ্যালুগুলো দেখে আমাদের বলতে হবে যে সেটার খেলবে কিনা। যদি সেটার শিওর জিততে পারে তাহলে সে খেলবে, তখন আমরা প্রিন্ট করব কি ইয়েস, বড় হাতের ই বড় হাতের এস। আর যদি সেটার যদি শিওর না থাকে জিতবে কিনা, তখন আমরা প্রিন্ট করব কি, তখন আমরা প্রিন্ট করব নো। এইটাই হলো প্রবলেম। আশা করি আমরা প্রবলেম স্টেটমেন্টটা ধরতে পারছি। তো এখন আমরা প্রবলেম স্টেটমেন্টটার পরে, আচ্ছা, তো আমরা এখন প্রবলেম স্টেটমেন্টটার পরে আমরা এখন যাই আস্তে আস্তে সলিউশনে যাই। তো এইটার আসলে সলিউশন মেথডটা কি? এইটার সলিউশন মেথড হলো ইনটিউশন। মানে যেহেতু প্রবলেমও গেসার, আমাদের আসলে এই প্রবলেম সলিউশনও গেস করে আসতে হবে। মানে আমি যদি বলি আমি এই প্রবলেমের যে সলভ করছি, এই প্রবলেমের সলভ করার সময় আমি এসি পাওয়ার পর আমি জানি না কেন এসি পাইছি, আমার সাবকনসিয়াস মাইন্ড বলছে যে এটা হওয়া উচিত, আমি সাবমিট দিছি, এটা হয়েছে। তো আমার মনে হয় যে মোস্ট অফ the solver যারা হয়। আচ্ছা, ওকে, আমার নেটওয়ার্ক মনে হয় কোনো কারণে সমস্যা হয়েছিল, আশা করি খুব বেশি মিস হয় নাই।
আচ্ছা, তো আমার একটু দুই তিন সেকেন্ড মিস হয়েছিল, কারণ হইলো আশা করি খুব বেশি না, আহ, খুব বেশি টাইম আসলে আমি আউট অফ the network ছিলাম না। আচ্ছা, তো আমি যেটা বলতেছিলাম যে আমাদের আসলে কি এই ধরনের প্রবলেম আসলে ইনটিউশনের মাধ্যমেই সলিউশন হয়, এটা আসলে প্রুফ করা খুবই ডিফিকাল্ট। এইটা আসলে আমরা হইল গেস করার মাধ্যমে, মানে ইনটিউশন আসবে সেটা হলো কর্নার কেসগুলো জাজ করার মাধ্যমে বা কেসগুলো জাজ করার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের সলিউশনটা ওকে অর not, এই জিনিসটা হইলো আমরা বুঝতে পারি। তো এইখানে আমি চেষ্টা করছি, আমার তো কন্টেস্ট আমি প্রুফ না, আমি কন্টেস্টের পরে অনেকখানি প্রুফ করার চেষ্টা করছি। আহ, তো সেই প্রুভিং মেথডটাও ইনটিউশনের মাধ্যমে। তো আমরা আস্তে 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 আমাদের ইনটিউশনগুলো তৈরি করি এবং আস্তে আস্তে প্রুফ করি যে আমাদের কেন আমাদের সলিউশনটা কাজ করবে এবং কেন অন্য সলিউশন মানে আমাদের ভিন্ন কিছু আসলে চিন্তা ভাবনার সুযোগ নাই। এই ইনটিউশনগুলো আমরা হলো বানানোর চেষ্টা করি। আচ্ছা, তো সর্বপ্রথম আমরা একটা জিনিস ধরে নিই, আমরা ধরে নিব কি, আমরা ধরে নিলাম যে অ্যালফাবেটের যে সংখ্যা, এই অ্যালফাবেটের সংখ্যা is equals to ভোকাবুলারির সংখ্যা। আমরা এইটা ফার্স্টে ধরে নিলাম যে এ is equals to কি V. A is equals to V মানে কি? A is equals to V মানে হলো আমাদের যতগুলা ক্যারেক্টার দেওয়া আছে, মানে অ্যালফাবেটে যতগুলা লেটার দেওয়া আছে, ধরো আমাদের পাঁচটা লেটার দেওয়া আছে, আহ, চারটা লেটার, আচ্ছা পাঁচটা লেটার ধরি, তো আমাদের পাঁচটা লেটার দেওয়া আছে, A is equals to five, পাঁচটা লেটার। তো পাঁচটা লেটার কি কি দেওয়া আছে? A, B, C, D, E. এখন আমরা তাহলে ভোকাবুলারি সাইজ কত? ভোকাবুলারি সাইজও তাহলে হলো পাঁচ। মানে আমাদের যদি A is equals to V হয়, ফার্স্টে এই কেসের জন্য আমরা সলভ করার চেষ্টা করি, তাহলে ভোকাবুলারি সাইজ কত? ভোকাবুলারি সাইজও পাঁচ। তার মানে কি আমরা পাঁচটা কি তৈরি করব? পাঁচটা ওয়ার্ড তৈরি করব। ঠিক আছে। এখন আমার জন্য সবচেয়ে ইফিসিয়েন্ট হলো পাঁচটা ওয়ার্ড, ধরলাম যে প্রত্যেকটা ওয়ার্ডের লেন্থ হলো তিন, লেন্থ হলো কি তিন। তো আমি পাঁচটা ওয়ার্ডই এইরকম ভাবে তৈরি করলাম। আচ্ছা, ইফিসিয়েন্টের আগে আমি আরেকটু কাজ করি। পাঁচটা ওয়ার্ড, পাঁচটা ওয়ার্ড আমি আগে তৈরি করলাম না, পাঁচটা ওয়ার্ড একটু পরে তৈরি। পাঁচটা ওয়ার্ড তো আমি যেহেতু টেস্টার, মানে আমি জিততে চাই, এখন আমার কাজ হলো আমি টেস্টার, আমি অবশ্যই জিতবো কিনা এই জিনিসটা ইনশিওর করা। তো এখন আমি দেখলাম যে আমার যে অপোজিশনের লাইফ আছে, সেই লাইফ এন লেস দেন কি, এন লেস দেন হলো A is equals to V, মানে এ আর ভি তো সমান ছিল, তাদের থেকে কি আমার যে গেসার, আমার যে অপোনেন্ট আছে, অপোনেন্টের লাইফ কি কম। তো এইরকম কেসে যে A is equals to V এবং অপোনেন্টের লাইফ হইলো আমার এই এ ভি এর সংখ্যার থেকে কি কম, তাহলে আমি অবশ্যই জিততে পারি। আমি কিভাবে জিততে পারি? জিততে পারার পদ্ধতি হইলো আমার যে ধরলাম যে N is equals to four, মানে একদমই এ আর ভি যেহেতু ফাইভ, তো এন হলো তার একটা ছোট ভ্যালু, ধরলাম এন is equals to কত ফোর। যদি N is equals to four হয় তাহলে আমি কি করবো, প্রত্যেকটা শব্দ তৈরি করবো এইভাবে A A A B B B C C C D D D E E। এরকম ভাবে করলে আসলে আমার কি লাভ হইলো, কি লাভ হইলো? প্রথমে ধরলাম ও আমাদের যে গেসার আছে সেই গেসার প্রথম চারটা যে গেস করবে, সে যদি প্রথম চারটা কি করে এ বি সি ডি এই চারটা গেস করে, আমি কি করব, ই যে সংখ্যাটা আছে আমি বলবো যে এইটা হইলো আমি ফার্স্টে ধরছিলাম, মানে আমি তো চিটার টেস্টার, তো আমি ফার্স্টে ধরবো যে এইটা হলো আমার ধরা অডটা ছিল, তুমি হলে এই তুমি হলে এমন জিনিস গ্রেস করছো যা এর মধ্যে নাই, তার মানে প্রত্যেকটার জন্যই তোমার লাইফ একটা করে গেছে, তোমার চারটা লাইফ শেষ, তুমি হলো মারা, মানে মারা গেছো, তো তোমার হইলো আহ আর লাইফ নাই, তার মানে তুমি হারছো, আমি জিতছি। ও A B C D check না করে যদি ও A B C E check করতো তাহলে আমি বলতাম কি যে আমার হলো এই ডিটা হইলো আমি হলো ধরছিলাম, তার মানে আমি জিতছি, তুমি হলো হারছো, তোমার চারটা লাইফই কি শেষ। তার মানে ওর যদি লাইফ আমার ভোকাবুলারি থেকে কম হয় এবং ভোকাবুলারি সাইজ যদি এর সাইজের কি হয় সমান হয়, অর্থাৎ আলফাবেটের সাইজ এবং ভোকাবুলারির সাইজ যদি কি হয় সমান হয়, তাহলে কি আমি অবশ্যই কি জিততে পারবো। তার মানে এন যদি, আবার বলি, এন যদি এ আর ভি এর থেকে ছোট হয় আর এ আর ভি যদি সমান হয়, তাহলে আমরা বলতেছি কি যে অবশ্যই কি আমাদের যে সেটার আছে সে জিততে পারবো। তখন আমাদের কি প্রিন্ট হবে, তখন আমাদের ইএস প্রিন্ট হবে। এতটুকু আমি শিওর হলাম। এখন কথা হইলো যে আমাদের এন যদি ছোট না হয়ে এন যদি বড় হয় অথবা এন যদি সমান হয় তখন কি আমরা জিততে পারবো না? তখন কিন্তু আমাদের জেতা পসিবল না। কারণ এন যদি ও যদি পাঁচটা লাইফ থাকতো, তো প্রথম চারটায় আমি ভুল ধরলাম, প্রথম চারটায় প্রথমে এ বলছে আমার এই এটাকে আমি রেড মার্কিং করে দিলাম যে এটাকে আমার কি আর অড হিসেবে ধরা যাবে না। প্রথমে বি বলছে বিটাকে অড হিসেবে ধরা যাবে না, সি বলছে সিটাকে অড হিসেবে ধরা যাবে না, ই বলছে ইটাকে অড হিসেবে ধরা যাবে না। চারটা লাইফ শেষ, আমি জিতে গেছি। কিন্তু লাইফ যদি পাঁচটা থাকতো তারপর তো অবশ্যই বি ধরতো, তখন সরি অবশ্যই সে ডি বলতো, তো এই ডিটাকে কি আমার মাইনাস করা যেত, কোনো অডই থাকতো না, আমি যে গেসারের সামনে হলো প্রকাশ করতে পারবো। তার মানে এন যদি এ আর ভি এর থেকে ছোট হয় তখনই আমি জিতবো, কিন্তু এন যদি সমান হয় তাইলে আমি হেরে গেলাম, বড় হইলে তো আমি অবশ্যই হারবো, মানে ও আরো গেস করার সুযোগ পেতেছে, তো আমি তো অবশ্যই হারবো। তো এখানে একটা বিষয় যে আমার যখন এ আর ভি সমান হইল তখন এন যদি এ এর থেকে ছোট হয় তখন হলো ইএস, অন্য অন্য সকল ক্ষেত্রে আমাদের কি নো। এতটুকু আমরা ক্লিয়ার হইলাম। তাহলে এ আর ভি সমানের জন্য কি আমার কি অ্যান্সার আমি পাই গেছি যে অ্যালফাবেটের সাইজ আর ভোকাবুলারির সাইজ যদি সমান হয় তখন আমি কি যদি এন এর ভ্যালু এগুলোর থেকে ছোট হয় তখন জিতবো, অন্য ক্ষেত্রে আমি কি হারবো, এতটুকু আমি শিওর। এখন কথা হইলো যদি এরকম হয় যে আমার আলফাবেটের সাইজ ভোকাবুলারি সাইজের থেকে কি ছোট, অর্থাৎ আমি একটু সবকিছু ক্রস করতে থাকি। আচ্ছা, তো আমরা এখানে ধরলাম যে আলফাবেটের সাইজের ভিতরে কি নাই, ই নাই, মানে আলফাবেটের সাইজ কত, চার। আলফাবেটের সাইজ কত, চার, এটা আমরা ধরলাম। এখন আলফাবেটের সাইজ যদি চার হয় তাহলে এবং এন এর ভ্যালু চার, ভোকাবুলারি পাঁচ, অর্থাৎ ভোকাবুলারি যা আছে তাই, শুধু আলফাবেটের সাইজ ভোকাবুলারি সাইজের থেকে কি হয়ে গেল, ছোট হয়ে গেল। তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের ই তো নাই, তাহলে পঞ্চম চতুর্থ আর একটা যে বানাবো সেটা এই যে কোনো কিছুকে কপি করা লাগবে, হয় এ কে করা কপি করা লাগবে, না হয় বি কে কপি করা লাগবে, না হয় সি কে কপি করা লাগবে, না হয় ডি কে কপি করা লাগবে, অন্য কিছু আনার তো সুযোগ নাই। হয় এ বানান লাগবে, না হয় বি বানান লাগবে, না হয় সি বানান লাগবে। তো যখন আমি অন্য কিছু বানাবো তো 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 যখন চারটা গেস করবে, ধরলাম এ গেস করলো, তখন এ কে ক্রস করার সাথে সাথে কি এইটাকেও ক্রস করা লাগবে, কারণ কি এইটার আমার কখনোই অ্যান্সার হইতে পারে না এই দুইটা, কারণ হলো এই দুইটা যদি অ্যান্সার হয় তাহলে ওর গেসকে সঠিক বলা হয়ে গেল। আবার যখন ও বি বলবে বিটা ক্রস করলো, আবার যখন সি বলবে সিটা ক্রস করলাম, আবার যখন ডি বলবে ডিটা ক্রস করলাম। তার মানে ভোকাবুলারির থেকে যদি আমাদের আলফাবেট কম হয় তাহলে একটা সমস্যা হয়ে যায়। সমস্যাটা কি হয়ে যায়? সমস্যা হয়ে যায় আমার যে তারপরে পঞ্চম যে সংখ্যা আছে এইটার সাথে একটা কি থাকতে পারে, এইটার সাথে তো একটা কমন থাকতে পারে। এইটার সাথে যদি কমন থাকে তাহলে কিন্তু আমাদের এখানে একটা প্রবলেম ক্রিয়েট হয়। প্রবলেম কি হয় যে যে কোনো একটা গেসের জন্য দুইটা ওয়ার্ড আমার এক এট আ টাইম বাদ দেওয়া লাগতেছে। তার মানে কি দুইটা ওয়ার্ড আসলে একটা ওয়ার্ডের মতো কাজ করতেছে। তার মানে আলফাবেট যদি চার হয়ে যায়, ভোকাবুলারি আমরা বলতে পারি আমরা সর্বোচ্চ চার সাইজ হলো সমস্যা তৈরি করতে পারি। তো তখন আসলে এন এর ভ্যালু চার হলে আর ইয়েস হবে না, তখন কি হবে, নো হবে। তার মানে আলফাবেট কি হইতে পারে না, আলফাবেট এই এন এর ভ্যালুর সমান অথবা কি হইতে পারে না, ছোট হইতে পারে না। এখন আরেকটা কেস থাকতে পারে, আরেকটা কেস কি থাকতে পারে যে আলফাবেটের ভ্যালু ঠিকই পাঁচ চার থাকলো, আমরা কি করব, ভোকাবুলারির ভোকাবুলারির ভ্যালু কি বানায় দিলাম চার, ভোকাবুলারির ভ্যালু কত বানালাম চার। এখন যদি আমাদের চারটা ওয়ার্ড থাকে, যে চারটা গেস থাকে, এখন চারটা ওয়ার্ডকে তো আমি চার ভাবেই সাজাইতে পারি। তাহলে আমি বললাম যে প্রথমে এ গেস, এটাকে তাহলে আমি নিব না, তারপরে গেস আর গেস করলো বি, তাহলে বিটাকে নিব না, গেস আর গেস করলো সি, সিটাকে নিব না। এখন গেসার সবগুলাই ভুল করছে, তারপরে তো গেসার ডি বলতেই পারে। সে যদি ডি বলে তাহলে তো আমার অবশ্যই হার মানতেই হবে, তার মানে আমি হান্ড্রেড পার্সেন্ট জিতবে এর কোনো শিওর নাই। তো গেসার এমন সিকোয়েন্স চুজ করতে পারে যে আমার হলো হারাও লাগতে পারে, তো আমার আসলে এই ক্ষেত্রেও যে তার সুযোগ নাই। তার মানে এইখানে আমি কি দেখতেছি, আমি এখানে দেখতেছি যে আমার ভোকাবুলারির সাইজও আসলে এনের থেকে বড় হওয়া লাগতেছে, আমার আলফাবেটের সাইজও কি আমার এনের থেকে কি হওয়া লাগতেছে, বড় হওয়া লাগতেছে।
তাছাড়া আমি কোনোভাবেই জিততে পারতেছি না যদি না এইরকম ভাবে আমি সাজাই যে প্রত্যেকটা সেম বানাই। এখন প্রত্যেকটা যদি আমি সেম না বানাই, আমার কথা হলো যে ভাই আপনি বারবার খালি A A B B B C C C D D D এগুলো বানাইতেছেন কেন? এরকমও তো বানাইতে পারি যেখানে ডি ডি না রেখে ডি ডি ই রাখবো। তো এইরকম বানাইলে আমার লস কি? এরকম বানাইলে লস হইলো যে আমরা দেখি যে যখন গেসার ডি বলতেছে তখনও এ অটটাকে বাদ করা লাগতেছে, যখন গেসার ই বলতেছে তখনও এ অটটাকে বাদ দেওয়া লাগতেছে। তার মানে এই অটটাকে আমরা বাতিল করার সম্ভাবনা কি বাইরে গেল। যেহেতু বাতিল করার সম্ভাবনা বাইরে গেল, তাহলে তো আমরা এভাবে মিশ্রভাবে রাখবোই না। মিশ্রভাবে রাখার কোনো কারণই নাই। যখন আমাদের অবশ্যই বাতিল করা লাগবে তখন আমাদের মিশ্রভাবে বাতিল করার কোনো কারণই নাই। তো আমরা সেই জন্য হলো মিশ্রভাবে রাখবো না, আমরা সবসময় সিঙ্গেলভাবে রাখবো। আর সিঙ্গেলভাবে রাখার ক্ষেত্রে দেখলাম যে এন এর থেকে এও সবসময় বড় হওয়া লাগতেছিল এবং এন এর থেকে ভিও আমাদের কি সবচেয়ে বড় হওয়া লাগতেছিল। যদি এন এর থেকে এ ভি দুইটাই বড় হয় তখন আমরা প্রত্যেকটা ইউনিক এরকম ভাবে বানাইতাম। বানানোর ফলে আমাদের কি অবশ্যই গেসার যা বলতো একটা করে কাটতাম, একটা করে কাটতাম, যেহেতু দুইটাই বড় লাস্টে একটা বাঁচতো, আমরা বলতাম যে এই সংখ্যা এই ভোকাবুলারিটাকে আমরা শুরুতে চুজ করছিলাম। তো আমরা এর মাধ্যমে কি করতে পারবো, জিততে পারবো। তো এইটাই হলো কেস। এটা আসলে খুব বেশি প্রুফ না, এটা হলো ইনটিউশন। ইনটিউশনের যে কেসগুলো থাকতে পারে আমরা কেস বাই কেস প্রুফ করলাম, শুধু মানে উদাহরণ না দেখে আমরা হলো কেস বাই কেস প্রুফ করলাম। এটা নিয়ে আরো অনেক বেশি আলোচনা থাকতে পারে, আরো অনেক বেশি আলোচনা যে সবগুলাকে আমরা কেন এ বানাইলাম না, এরকমও তো হইতে পারতো। তাহলে হলো বি সি ডি সবগুলাকে এ বানাইলাম, তাহলে ও যদি B C D B C D এরকম ভাবে গেস করতে থাকে কোনোটাই আমার কাটা লাগতেছে না, কিন্তু ব্যাপার হলো হঠাৎ করে যদি এ গেস করে তাহলে আমার সবগুলাই কাটা লাগতেছে। তাহলে আমাদের এই একটা জিনিস গেস করলে সবগুলাই কাটা লাগতেছে। তো আমরা তো এরকমও বানাবো না যে একটা জিনিস গেস করলে অনেকগুলা কাটা লাগে। আবার যে কোনো একটা গেস করলে এক মানে দুইটা কেস দেখি, এইখানে ডি বাই এর মধ্যে যে কোনো একটা গেস করলে এটা কেটে দেওয়া লাগে, তার মানে কি এটা কাটার সম্ভাবনা কি বাইরে গেল। আবার এইখানে একটা জিনিস গেস করলে সবগুলাই কেটে দেওয়া লাগতেছে, তার মানে এটাও কি খারাপ, তার মানে দুইটাই কিন্তু খারাপ। একই জায়গায় দুইটা জিনিস রাখাও খারাপ এবং অনেকগুলা জায়গায় একটা জিনিস রাখাও কি খারাপ। তো আমরা প্রত্যেকটার জন্য যদি ইউনিক দিই সেইটাই আমাদের জন্য হলো বেটার অপশন। আর প্রত্যেকটার জন্য ইউনিক দিয়ে আমরা প্রুফ করলাম যে আমাদের এ এর ভ্যালু কি হওয়া লাগতেছে, এন এর থেকে বড় হওয়া লাগতেছে, এবং ভি এর ভ্যালু কি হওয়া লাগতেছে, এন এর থেকে বড় হওয়া লাগতেছে। তার মানে এটার এক লাইনের সলিউশন, এক লাইনের সলিউশন কি, if N is greater than sorry N is less than V and and N is less than A, তাহলে আমরা ইএস প্রিন্ট করব, তাছাড়া আমরা এলস কি প্রিন্ট করব, এলস নো প্রিন্ট করব। এইটাই হলো সলিউশন।
এন যদি, অর্থাৎ এখানে এল এর কোনো কাজই নাই। এল এর কোনো কেন কাজ নাই? কারণ আমরা হলো সবগুলাকে কি করতেছি, সবগুলাকে সেম জিনিস বানাইতেছি। তো একটা এ বানানো, দুইটা এ বানানো, তিনটা এ বানানো, হাজারটা এ বানানো, একই কিন্তু কথা। কালে আমরা এ পাইলে ওকে আমরা ক্রস করতেছি। তো আসলে লেন্থের কোনো ভূমিকা নাই, শুধু যদি এন ভি এবং এ দুইটারই ছোট হয় তখন এস, তাছাড়া না। এইটাই হলো বি এর সলিউশন।